নমস্কার বন্ধুরা, রিসেন্টলি এক বাংলাদেশি আতঙ্কবাদী মোহাম্মদ জসিমউদ্দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খোলা সমর্থন দিয়েছে, যেখানে আতঙ্কবাদীর তরফ থেকে ডিমান্ড রাখা হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে মোদির শাসন থেকে মুক্ত করে একটা ইসলামিক দেশ তৈরি করুক। ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাংলাদেশের এই আতঙ্কবাদী অ্যাকচুয়ালি এত বছর ধরে বাংলাদেশের জেলে বন্দী ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের এই মোহাম্মদ ইউনূস চাচা ক্ষমতায় আসতে সবার আগে কি করে, এই আতঙ্কবাদীকে জেল থেকে ছেড়ে দেয়। এবং এখন এই আতঙ্কবাদী বাংলাদেশে নিজের আতঙ্কবাদী সাম্রাজ্যকে তৈরি করে পশ্চিমবঙ্গে হামলার চেষ্টা করছে। ফলে স্বাভাবিকভাবে এখানে বেশ কিছু প্রশ্ন উঠছে যে কে এই জেহাদি মোহাম্মদ জসিমউদ্দিন? বাংলাদেশের আতঙ্কবাদী বাংলার মুখ্যমন্ত্রীকে সাপোর্ট কেন দিচ্ছে? বাংলাদেশের সরকার কি সত্যি ভারতের ওপর কোনো বড় টেরর অ্যাটাকের প্ল্যান করছে? আর যদি এটা সত্যি হয় তাহলে এই সংগঠন কি এতটা শক্তিশালী যে পশ্চিমবঙ্গকে ডিস্টেবল করে ভারত থেকে ভাঙতে পারে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাই এনি চান্স যদি আমরা এটা ধরেও নিই যে বাংলাদেশের এই টেরর অ্যাটাক সফল হলো, তাহলে ভারত এর বিরুদ্ধে কী কাউন্টার অ্যাকশন নেবে? এই সমস্ত প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আজ থেকে মোটামুটি 11 বছর আগে, মানে সাল 2013-র আশেপাশে বাংলাদেশের হাতিমবাগ মসজিদের এক ইমাম ছিল এই মোহাম্মদ জসিমউদ্দিন। এই ব্যক্তি কী করে, নিজের একটা ইসলামিক সংগঠন তৈরি করে, যার নাম দেওয়া হয় আনসুর আল্লাহ বাংলা টিম বা এবিটি। এটা বেসিক্যালি আল কায়দা আতঙ্কবাদী গোষ্ঠী যে ভারতীয় সাবকন্টিনেন্টের ডিভিশন রয়েছে তারই একটা বাংলাদেশি ভার্সন বলতে পারে। এদেরকে তৈরি করতে সাহায্য করেছিল তৎকালীন পাকিস্তানের যে আতঙ্কবাদী গোষ্ঠী রয়েছে, মানে হারকাত উল জেহাদ আল ইসলামী, এবং এদেরকে ফান্ডিং দিয়েছিল বিভিন্ন এনজিও আর যে সমস্ত ভারত বিরোধী জেহাদি সংগঠন রয়েছে তাদের তরফ। এই আনসুরাল্লাহ বাংলা টিমের দুটো উদ্দেশ্য ছিল। প্রথমত, বাংলাদেশের ভেতর যে সমস্ত নন মুসলিম রয়েছে, স্পেশালি হিন্দু বা যে সমস্ত মুসলিম ধরুন সেকুলার বা ইসলামকে মানে না, তাদেরকে কমপ্লিটলি হত্যা করে পুরো বাংলাদেশে ক্যাপচার করা। দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে একবার যদি এই সংগঠন বাংলাদেশকে ক্যাপচার করতে পারে তো এরপর এরা ভারতের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে, যেখানে মূল টার্গেট হবে পশ্চিমবঙ্গ, আসাম আর নর্থ ইস্টের কিছু রাজ্য। কিন্তু এই কাজটা এতটাও সহজ ছিল না। তাই এরা কি করে, বাংলাদেশের একটা পলিটিক্যাল পার্টি জামাতে ইসলামের সাথে জোট বাঁধে, যেখানে জামাতে ইসলামের মদতে ওদের যে একটা ছাত্র সংগঠন রয়েছে ইসলামী ছাত্র শিবির, তার সাহায্যে পুরো একটা নেটওয়ার্ক দাঁড় করায় এই জেহাদের। কিন্তু ইন্টারেস্টিংলি এরা অ্যাকচুয়ালি ক্ষমতায় আসতে শুরু করে 2015 সাল থেকে। 2015 সালে দুটো খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটে। প্রথমত এই আতঙ্কবাদী সংগঠন বাংলাদেশের দুজন হিন্দু ব্লগারকে নির্মমভাবে হত্যা করে হিন্দুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে।
আর ঠিক ওই বছরেই দ্বিতীয় ঘটনা ঘটে একটা ব্যাংক রব, যেখানে আতঙ্কবাদী সংগঠন বাংলাদেশের এক প্রাইভেট ব্যাংক কমার্স ব্যাংকে ডাকাতির চেষ্টা করে এবং এই ডাকাতির দরুন ওই ব্যাংকের মোটামুটি 5 জন সদস্যকে চাকু মারে, যার মধ্যে 3 জন জায়গায় মারা পড়ে। এরপর জানাজানি হয়ে গেলে যখন এরা পালাতে যায় সেই সময় এখানে গ্রানাইট অ্যাটাক করে, যেখানে 20 জন মারাত্মকভাবে আহত হয় এবং পরবর্তী ডেটা অনুযায়ী এই হামলায় মোটামুটি 9 জন মারা পড়েছে। আর স্বাভাবিকভাবে বাংলাদেশে এই ব্যাংক ডাকাতির পর অ্যাকচুয়ালি তৎকালীন শেখ হাসিনা সরকারের নজর পড়ে এই আতঙ্কবাদী গোষ্ঠীর ওপর এবং ওরা এই গোষ্ঠীকে না কেবল ব্যান করে দেয়, বরং ভারত, ব্রিটেন, আমেরিকা 4টে দেশে একে আতঙ্কবাদী সংগঠন ঘোষণা। এবং এর যে মাস্টার মাইন্ড ছিল মানে জসিমউদ্দিন মোহাম্মদ, তাকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়। এখন এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাক চলছিল এবং এই আতঙ্কবাদী সংগঠন প্রায় নিষ্ক্রিয় হয়ে গেছে। কিন্তু রিসেন্টলি কি হয়, আমেরিকার মদতে বাংলাদেশের যে জামাতে ইসলামী রয়েছে এবং ওদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির মিলিতভাবে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করে এবং আমেরিকার যে পাপেট মোহাম্মদ ইউনূস এ ক্ষমতায় আসতেই সবার আগে কি করে, এই আতঙ্কবাদীকে জেল থেকে ছেড়ে দেয়। আর জেল থেকে বেরোনোর পরে এই আতঙ্কবাদী পুনরায় নিজের সংগঠনকে মজবুত করছে। এরই আন্ডারে এই আতঙ্কবাদীর তরফ থেকে একটা ভিডিও ফুটেজ রিলিজ করে, যেখানে দুটো মেসেজ ছিল। প্রথমত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাপোর্ট দেয় এবং পশ্চিমবঙ্গকে ভারত থেকে ভেঙে আলাদা ইসলামিক স্টেট তৈরির ঘোষণা দেয়। আর দ্বিতীয় মেসেজে বাংলাদেশের এই ইমাম এমনটা দাবি করে, বাংলাদেশে 14 কোটি মুসলিম পপুলেশন রয়েছে, তো এদের মাধ্যমে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে জেহাদ করবে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যকে পুনরায় ইসলামিক স্টেটে কনভার্ট করবে বা এখানে ইসলাম প্রতিষ্ঠা করবে। যাই হোক, এবার এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে বাংলাদেশের আতঙ্কবাদী বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাপোর্ট কেন দিচ্ছে? ওয়েল, এখানে বাংলাদেশের এই আতঙ্কবাদীর দাবি অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদী, আর উনি একটা হিন্দুত্ববাদী। আর যেহেতু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়ছে এবং ওনার একটা ইসলামিক ভোট ব্যাংক রয়েছে, এই কারণেই বাংলাদেশের জেহাদিরা ভাবছে হয়তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ওদেরকে সাপোর্ট দিতে পারে, যেভাবে 90-এর দশকে কাশ্মীরের মুখ্যমন্ত্রী পাকিস্তানকে সাপোর্ট দিয়েছে, যেটা টু বি অনেস্ট এদের দিবা স্বপ্ন। আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কেন, ভারতের কোনো মুখ্যমন্ত্রী লিটারেলি ভারত বিরোধী কোনো শক্তিকে সাপোর্ট দিতে পারবে। যাই হোক, এবার এখানে সবচেয়ে বড় প্রশ্ন দাঁড়াচ্ছে যে সত্যি কি বাংলাদেশের এই আতঙ্কবাদী সংগঠন এতটা শক্তিশালী যেটা ভারতের পশ্চিমবঙ্গ ডিস্টেবল করতে পারবে বা ভারত থেকে ভাঙতে পারবে? ওয়েল, বাংলাদেশে যা কিছু করানো হয়েছে তার উদ্দেশ্য তো একটাই, যে ভারতের বিরুদ্ধে জেহাদ করিয়ে এই গোটা রিজিয়নকে ডিস্টেবল করা। আর যদি আপনারা খেয়াল করেন, এদের যা ফান্ডিংয়ের প্রয়োজন সেটা কিন্তু আমেরিকা থেকে আসছে এবং রিসেন্টলি আমেরিকার একটা হাই লেভেল ডেলিগেশন ওখানকার যে মোহাম্মদ ইউনূস রয়েছে তার সাথে মিটিং করে এবং এই মিটিংয়ের পর বাংলাদেশকে আশ্বস্ত করেছে যে বাংলাদেশের যত ইকোনমিক সাপোর্ট প্রয়োজন সেটা কিন্তু আমেরিকার সরকার দেয়।
এখন আপনারাই ভাবুন, আমেরিকা ফ্রিতে তো কোনো দেশের ইকোনমিকে সাপোর্ট দেবেন, তো ডেফিনেটলি এখানে আমেরিকার কিছু ফায়দা রয়েছে। আর ফায়দা একটাই, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে ব্ল্যাকমেলিং করা। ফলে এর থেকে এটুকু তো ক্লিয়ার যে ভারতের বিরুদ্ধে একটা বড় কনস্পিরেসি চলছে। কিন্তু প্রশ্ন আসছে, এরাই কাজটা করবে কী করে? ওয়েল, আমি যেটুকু বুঝতে পারলাম তাতে এদের দুটো ধাপে কাজ হয়। প্রথমত ওরা বাংলাদেশের ভেতর ওদের একটা পুরো সংগঠনকে মজবুত করছে, যত জেহাদি সংগঠন রয়েছে তাদেরকে একজোট করছে, এদের ফান্ডিং আসছে, বিভিন্ন মাদ্রাসার মাধ্যমে এদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং এদেরকে রেডি করা হচ্ছে যাতে প্রয়োজন পড়লে ভারতের বিরুদ্ধে জিহাদ করতে পারে। আর দ্বিতীয় ধাপে এরা কী করবে, ভারতের ভেতর অলরেডি বিভিন্ন অবৈধ বাংলাদেশিরা ঢুকে বসে আছে, এছাড়া রোহিঙ্গারাও রয়েছে। তো এদের মাধ্যমে যে ইকোসিস্টেম রয়েছে তাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে ছোট ছোট টেরর অ্যাটাক করাতে পারে, অথবা কোনো বড় টেররিস্ট হামলা অথবা দাঙ্গা লাগানোর প্ল্যান করছে। স্পেশালি আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অবস্থা খুব একটা ভালো নয়, লাগাতার প্রোটেস্ট হচ্ছে, তো এটার সুযোগ এরা নিতে পারে এবং কোনো ধরনের হামলার চেষ্টা করতে পারে। বাট পার্সোনালি আমার মনে হয় না যে এটা এতটা সহজ হয়, কেননা বাংলাদেশে এই সমস্ত শুরুর পর ভারতীয় যে ইন্টেলিজেন্স এজেন্সি রয়েছে তারা কিন্তু মারাত্মকভাবে বাংলায় অ্যাক্টিভ রয়েছে, যে যদি এই ধরনের কোনো কনস্পিরেসি হয় তো তার আগেই ওরা এটাকে ঠেকিয়ে দেয়। আচ্ছা, এবার এখানে যদি আমরা হাইপোথেটিক্যালি এটা কল্পনা করি যে কোনো কারণে ভারতীয় এজেন্সি ফেল হয়ে গেল এবং বাংলাদেশের এই আতঙ্কবাদী গোষ্ঠী পশ্চিমবঙ্গে অ্যাটাক করে দেয় এবং পশ্চিমবঙ্গে একটা কেওসও তৈরি হল, এমন পরিস্থিতিতে ভারত এদেরকে কাউন্টার করবে কি করে? ওয়েল, আমার ধারণা এখানে ভারতের কাছে দুটো রাস্তা রয়েছে, একটা হলো অফেন্সিভ, একটা হলো ডিফেন্সিভ। অফেন্সিভ অপশানকে 2 মিনিটের জন্য সাইডে রেখে আমরা কেবলমাত্র ডিফেন্সিভ অপশান নিয়ে কথা বলব। তো ডিফেন্সিভ অপশানে ভারতকে 3-4টে কাজ করতে হবে। নাম্বার 1 হলো বাংলাদেশের যে ফুড সিকিউরিটি তাকে কমপ্লিটলি শাটডাউন করে দেয়, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে চাল, সবজি কোনো ধরনের ফুড আইটেম এক্সপোর্টে ব্যান লাগিয়ে দিই। ফলে উইদিন 2 উইক বাংলাদেশে এত মারাত্মক ফুড ক্রাইসিস শুরু হবে যাকে ঠেকানো বাংলাদেশের পক্ষে এক কথায় অসম্ভব হবে। যদি বাংলাদেশ চায়না বা অন্য দেশ থেকে আমদানির চেষ্টাও করে তাহলেও কিন্তু ওদের ইকোনমি এতটাই ইম্প্যাক্ট হবে যে ওরা সার্ভাইভ করতে পারবে না। সেকেন্ড অপশান যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের যে ফিউল, এনার্জি তার একটা ক্রাইসিস তৈরি। বাংলাদেশ কিন্তু মেনলি ওদের যে ডিজেল, পেট্রোল এগুলো বিদেশ থেকে আমদানি করে, এর একটা বড় অংশ ভারত থেকেও যায়। তো ভারতকে বেসিক্যালি ওদের দেশে কয়লা, ডিজেল বা যে কোনো ধরনের এই এনার্জি বা ফিউল এর এক্সপোর্টে ব্যান লাগাতে হয় এবং তার সাথে ভারত থেকে যে ইলেকট্রিক সাপ্লাই হয় সেটাকেও ব্যান লাগিয়ে দিক। ব্যাস, বাংলাদেশের ইকোনমি, ওদের ইন্ডাস্ট্রি, সাধারণ জনজীবন সবটাই এতটা মারাত্মকভাবে ডিস্টেবল হয়ে যাবে যে বাংলাদেশ কাউন্টার করতে পারে।
থার্ড অপশান যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের ইকোনমিতে স্ট্রাইক। এর জন্য বাংলাদেশের যে সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে, স্পেশালি ওদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তার র মেটেরিয়াল এক্সপোর্টে ব্যান করে দিক। ওদের মেনলি ইন্ডাস্ট্রি এই জন্যই চলছে কারণ ভারত থেকে সস্তায় র মেটেরিয়াল যাচ্ছে। তো ভারত যদি এই র মেটেরিয়াল এক্সপোর্টে ব্যান লাগিয়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশের ইকোনমি ডাউন যেতে শুরু করবে। এবারে চতুর্থ ধাপে ভারত চাইলে নৌবাহিনীর মাধ্যমে বাংলাদেশের যে ট্রেড তাকে সম্পূর্ণ বন্ধ করিয়ে দিতে পারে, যাতে কোনো দেশ থেকে না ট্রেড বাংলাদেশের সাথে হবে আর না বাংলাদেশ থেকে কোনো কিছু অন্য দেশে এক্সপোর্ট হবে। আর লিটারেলি যদি ভারতীয় নেভি এমনটা করে, আপনি কল্পনাও করতে পারছেন না যে বাংলাদেশের 14 কোটি মানুষের কি অবস্থা। আর এটা তো জানা কথা যে বাংলাদেশকে বাঁচাতে না আমেরিকা আসবে, না চীন আসবে, না পাকিস্তান আসবে। বাংলাদেশকে যদি এখানে সার্ভাইভ করতে হয় তো ভারতের সাথেই করতে হবে, অথবা ভারতের বিরুদ্ধে লড়াই করে পুরোপুরি ধ্বংস হতে হবে। ব্যাস, এইটুকুই করুক ভারত সরকার। আপনারা খেয়াল করবেন বাংলাদেশের যে প্রধানমন্ত্রী তার থেকে বড় প্রো ভারত সরকার আপনি পৃথিবী খুঁজলেও পাবেন। এবং এরা নিজেরাই এই সমস্ত আতঙ্কবাদীদের জেলে ভরে এদের ফাঁসি দিতে শুরু করবে। But by any chance Bharat যদি আরও বেশি এক্সট্রা কিছু করতে চায় বা অফেন্সিভ কিছু করতে চায় অথবা পার্মানেন্ট শান্তি চায়, তাহলে আমাদের কাছে মিলিটারি অপশান রয়েছে। তবে এটা করার জন্য ভারতে একটা স্ট্রং লিডারশিপ দরকার। বর্তমানে প্রধানমন্ত্রী মোদির যা পলিসি দেখছি তাতে ওরা জম্মু কাশ্মীর, মণিপুর এখানেই কোনো স্ট্রং অ্যাকশান এলো না। তো আমার মনে হয় না যে বাংলাদেশে মিলিটারি অ্যাকশান নেওয়ার মতন কোনো বড় স্টেপ বর্তমান সরকার করতে পারে। আর হ্যাঁ, এখানে একটা টুইস্ট রয়েছে। বাংলাদেশে জেহাদির দাবি ওদের কাছে 14 কোটি পপুলেশন রয়েছে, যাদের মাধ্যমে জেহাদ করে ভারতকে বরবাদ করতে পারে। তো ওদের দুটো উদাহরণ দিই। পাকিস্তানের কাছে 25 কোটি পপুলেশন রয়েছে, বাংলাদেশের থেকে বেশি স্ট্রং ছিল ইকোনমিক্যালি, মিলিটারি। এছাড়া ওরা একটা নিউক্লিয়ার পাওয়ার স্টেট, তা সত্ত্বেও পাকিস্তানের কী অবস্থা প্রত্যেকে জানে। সেমভাবে যদি আমরা আরব ওয়ার্ল্ডে দেখি, আরব ওয়ার্ল্ডে ইহুদি দেশ ইসরায়েল রয়েছে, যার পপুলেশন কত? মাত্র 72 লাখ জিউস রয়েছে। এছাড়াও ইসরায়েলের আশেপাশে যে গাজা বা প্যালেস্টাইন রয়েছে, তার সাথে লেবানন, এই দুটো দেশ মিলে কিন্তু 1 করোড় প্লাস পপুলেশন, এবং আরব ওয়ার্ল্ডকে জুড়ে দিলে 50 করোড় প্লাস পপুলেশন রয়েছে। এবার আপনারাই ভাবুন, 72 লাখের এই পপুলেশন, এরা গোটা আরব বিশ্বের বিরুদ্ধে যা তাণ্ডব চালিয়েছে, কারোর সাহস হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কিছু করার? এবং ওরা কিন্তু গাজাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সেমভাবে ইসরায়েলকে ভারতের সাথে কম্পেয়ার করুন, ইসরায়েলের তুলনায় 100 গুণ বেশি বড় পপুলেশন রয়েছে, ভারতের ইকোনমি ওদের থেকে বহুগুণ শক্তিশালী, ভারতের মিলিটারি ইসরায়েলের তুলনায় 10 গুণ বেশি শক্তিশালী। তো আপনারাই ভাবুন, যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার চেষ্টাও করে, বাংলাদেশ লিটারেলি ম্যাপ থেকে মুছে যায়। তো বাংলাদেশিদের একটা সেন্টিমেন্ট কাজ করছে, কিন্তু রিয়ালিটি আর সেন্টিমেন্টের মধ্যে ডিফারেন্স রয়েছে। যত তাড়াতাড়ি ওরা এটা বুঝে যাবে ততই ওদের জন্য মঙ্গল। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।